যারা চোখের সমস্যায় ভুগছেন, চোখ নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন, আপনার চোখের সমস্যার জন্য ডাক্তারের কাছে গিয়ে লক্ষ লক্ষ টাকা নষ্ট করেছেন, তাদের জন্য আজকে ভিডিওতে দেওয়া এই তাবিজটি। আপনারা হয়তো সবাই ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে তাবিজটি দেখতে পারছেন, এই তাবিজটির নাম হলো চোখের তাবিজ। আপনাদের যাদের চোখের কোনো সমস্যা আছে তারা কিন্তু চাইলে ভিডিওতে দেওয়া তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। আপনার চোখের ছোট বড় যে কোনো সমস্যার জন্য মনে দৃঢ় বিশ্বাস রেখে ভিডিওতে দেওয়া তাবিজটি ব্যবহার করবেন। এই তাবিজটি যদি আপনারা সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে আপনারা চাইলে খুব সহজে ছোট বড় বয়স্ক যে কোনো নারী পুরুষের চোখের যে কোনো সমস্যা বা রোগ খুব সহজে ভিডিওতে দেওয়া তাবিজটি ব্যবহার করে ভালো করে নিতে পারবেন। এই তাবিজটি ব্যবহার করতে হলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল করতে হবে, কারণ এই তাবিজটার যে নিয়ম কানুন আছে, এই তাবিজটা আপনারা কিভাবে ব্যবহার করে আপনাদের চোখের সমস্যা বা চোখের রোগ ভালো করবেন সেই সকল বিষয়ে জানতে অবশ্যই কিন্তু আমার সাথে আপনাদেরকে কথা বলতে হবে। এই তাবিজটা যে ব্যবহারের কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে আমি এখন বলে দিব। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওতে হয়তো আপনারা চোখের তাবিজ দেখতে পারছেন। এই তাবিজটি কিন্তু আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি তাবিজ। এই তাবিজটি কিন্তু একশো পার্সেন্ট কার্যকারী। তবে অবশ্যই কিছু এই তাবিজটি ব্যবহারের নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। এই তাবিজটি আমি সিদ্ধ সাধন করে রেখেছি যাদের যে যাতে আপনাদের আর কষ্ট করে তাবিজটি সিদ্ধ সাধন না করতে হয়। শুধুমাত্রকে তাবিজটি ব্যবহারের যে অনুমতি একটা আছে, সেই অনুমতিটা আপনারা আমার কাছ থেকে নিয়ে নেবেন ও তাবিজটি ব্যবহারের কাজের যে হাদিয়া আছে সেই হাদিয়াটি আপনারা দিয়ে দিবেন। এই নিয়মগুলো যদি আপনারা খুব সহজে মানতে পারেন, তাহলে ভিডিওতে দেওয়া এই তাবিজটি শক্তিশালী ও কার্যকারী হবে। পরবর্তীতে আপনারা চাইলে যখন খুশি তখন ব্যবহার করে আপনার বা অন্য যে কোনো কারোর চোখের রোগ এই তাবিজ দ্বারা ভালো করে নিতে পারেন।
আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। এছাড়া যদি কোনো নারী বা পুরুষ জটিল বা কঠিন গোপন সমস্যায় ভুগে থাকেন, সেই ক্ষেত্রেও আপনারা আমার কাছ থেকে চিকিৎসা অথবা পরামর্শ নিতে পারেন। আরেকটা কথা বলতে চাই, অনলাইনে যদি কেউ কখনো কাজ করাতে চান তাহলে অবশ্যই আগে জেনে শুনে বুঝে যাচাই বাছাই করে তারপরই অনলাইনে কাজ করাবেন। বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি মূল যে কথাটি বলতেছিলাম সেই কথাটি হলো, ভিডিওতে যে আপনারা চোখের রোগ ভালো করা তাবিজটি দেখতে পারছেন, এই তাবিজটি কিন্তু ছোট বড় সবাই কিন্তু ব্যবহার বা প্রয়োগ করতে হবে। শুধুমাত্রকে এই তাবিজের যে নিয়ম সেই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। তাহলে কিন্তু এই তাবিজটি আপনারা চাইলে যখন খুশি তখন ব্যবহার বা প্রয়োগ করে আপনার বা আপনার আত্মীয় স্বজন বা যে কারোর চোখে যদি কোনো সমস্যা বা রোগ ভালো থাকে তাহলে আপনারা ভালো করে নিতে পারেন। পরবর্তীতে এই তাবিজটা আপনারা কিভাবে ব্যবহার করবেন সেই নিয়মটা আমি এই ভিডিওতে আপনাদেরকে বলবো না। এই নিয়মটা আপনাদেরকে জানতে হলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল করতে হবে। আরেকটা কথা বলতে চাই, আপনারা যারা লাখ লাখ টাকা পয়সা এই চোখের রোগের জন্য বা সমস্যার জন্য খরচ করেছেন বা অনেক গরিব মানুষ আছে টাকা পয়সার জন্য চোখের চিকিৎসা করাতে পারেন না, তারা চাইলে ভিডিওতে দেওয়া এই তাবিজটি সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারে।